আপনি কি জানেন প্রতিটি মানুষ মারা যাওয়ার পর কবরের ভেতরে যে তিনটি প্রশ্ন করা হবে সেগুলো আপনি আজ উত্তর দিতে পারবেন কি না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরের পরীক্ষা সবচেয়ে কঠিন পরীক্ষাগুলোর একটি। আজ আমরা জানব সেই তিনটি প্রশ্ন আসলে কি এবং সঠিক উত্তর কিভাবে দিতে হবে। প্রশ্ন ১, তোমার রবকে? ফেরেশতারা মৃত ব্যক্তিকে বসিয়ে প্রথমেই জিজ্ঞেস করবে, তোমার রব কে? মুমিন বলবে, আমার রব আল্লাহ। আর কাফের বলবে, আমি জানি না। প্রশ্ন ২, তোমার ধর্ম কি? মুমিন বলবে, আমার ধর্ম ইসলাম। কিন্তু পাপী মানুষ বলবে, আমি দুনিয়ায় এসব মানিনি, আজ কি বলবো? প্রশ্ন ৩, তোমার নবী কে? মুমিন গর্ব করে বলবে, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর মুনাফিক বলবে, মানুষ যা বলতো আমিও তাই বলতাম। মুমিনের ফলাফল, তার কবর খুলে যাবে, আলো প্রবেশ করবে, জান্নাতের দরজা খুলে যাবে, সুগন্ধ আসবে এবং ফেরেশতারা বলবে, ঘুমাও শান্তিতে। কাফেরের ফলাফল, তার কবর সংকুচিত হবে, অন্ধকার, আগুন ও শাস্তি শুরু হবে। সে চিৎকার করবে, কিন্তু মানুষ শুনতে পাবে না। দুনিয়ার জীবনটাই নির্ধারণ করবে আপনি কবরের ৩টি প্রশ্নের উত্তর দিতে পারবেন কি না। আল্লাহ আমাদের কবরের আযাব থেকে হেফাজত করুন। কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, প্রিয়জনদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন Voice Of Deen চ্যানেলটি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।